আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। যারা ইফতারিতে ভাজা পোড়া খেতে একদমই পছন্দ করেন না তাদের জন্য খুবই মজাদার হেলদি একটা dessert recipe শেয়ার করব। তৈরি করে দেখাবো chirar ডেজার্ট। ইফতার এবং সেহরি দুই টাইমে খাওয়া যাবে এবং খাওয়ার পর অনেক বেশি ফ্রেশ লাগবে। বিসমিল্লাহ। প্রথমেই দুধ জাল করে ঘন করে নিব। জাল করার জন্য এখানে আমি দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এবার দুধটা কুসুম গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে দুধটা জাল করে দুধটা অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করতে হবে না। আর যদি আপনারা পাউডার দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে চার কাপ দুধ জাল করে এক কাপের মতো করে নেবেন। সেক্ষেত্রে দুধটা জাল করে ঘন করতে সময়টা একটু বেশি নেবে। মিষ্টি করার জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবার অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে আসছে। আর যেহেতু এখানে আমি পাউডার দুধ ব্যবহার করেছি তাই দুধটা কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে, তাই অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। আর মাঝে মাঝে সাইড থেকে এভাবে করে ছাড়িয়ে দিতে হবে, এতে করে প্যানের সাইডে মোটা করে দুধটা লেগে যাবে না। অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি আর দুধটা কিন্তু অলরেডি প্রায় ঘন হয়ে এসেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। তারপর কিছুক্ষণ পর্যন্ত দুধটাকে আমি নাড়তে থাকব যাতে করে দুধের ওপরে মোটা করে সর পড়তে না পারে। তো এখন দুধটা ঠান্ডা হতে দিব, চাইলে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করতে পারেন। এদিকে আমি এক কাপ পরিমাণ চিড়া নিয়েছি আর চিড়াগুলোকে এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আপনারা চাইলে চিড়াগুলো ধোয়ার আগে একটু চেলে নিতে পারেন, কারণ বাজারের কেনা চিড়াতে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। এখন চিড়াগুলো ধুয়ে আমি পানি ঝরতে দিয়েছি। অন্যদিকে একটা বাটিতে আমি দই চিড়ার মিশ্রণটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। এখানে আমি বাজারের কেনা মিষ্টি দই ব্যবহার করছি, আপনারা চাইলে ঘরের পাতা মিষ্টি দইও নিতে পারেন। এদিকে জাল করে ঘন করে নেওয়া দুধটাও অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন এই দইয়ের সাথে দুধটা দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিব। আপনারা যদি এই চিড়ার ডেজার্টে মিষ্টিটা অ্যাভয়েড করতে চান তাহলে সেক্ষেত্রে দুধের মধ্যে আমি যে চিনিটা ব্যবহার করেছিলাম সেটা বাদ দিতে পারেন। দইয়ের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চিড়াগুলো যে আমি পানি ঝরতে দিয়েছিলাম সেগুলো পানিটা ঝরে অলরেডি কিন্তু এরকম ঝরঝরে হয়ে গেছে। এখন এই দই এবং দুধের মিশ্রণের সাথে এই চিড়াগুলো দিয়ে দিচ্ছি। চিড়াগুলো অ্যাড করার পর এবার এর মধ্যে আমি কিছু ফ্রুটস অ্যাড করে দিব। এর জন্য এখানে আমি খেজুর এরকম চিকন করে কেটে নিয়েছি আর কলা নিয়েছি, কলাগুলোকেও আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য ফ্রুটসও অ্যাড করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি কোরানো ফ্রেশ নারকেল। নারকেলটা আপনারা যদি কেউ পছন্দ না করেন স্কিপ করতে পারেন। আর যেহেতু মিষ্টি খাবারে একটু লবণ না দিলে এর টেস্টের ব্যালেন্সটা আসে না, তার জন্য এখানে আমি এক চিমটি পরিমাণ লবণও ব্যবহার করেছি। আর সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
সব শেষে আমি এখানে কিছু বুন্দি অ্যাড করে দিব। যেহেতু বুন্দি আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে তাই আমি এখানে অ্যাড করছি। যারা মিষ্টি খাবারটা অ্যাভয়েড করতে চান বা বুন্দিয়া খেতে পছন্দ করে না তারা চাইলেও এটা স্কিপ করতে পারেন, এটা একান্তই অপশনাল। সব কিছু আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের ইফতার অথবা সাহারির জন্য খুবই মজাদার একটা ডেজার্ট। আর এরকম এক গ্লাস খেয়ে নিলেই কিন্তু আপনাকে সারাদিন রাখবে অনেক বেশি সতেজ এবং প্রাণবন্ত। সার্ভ করার পর দেখতে ভালো লাগার জন্য উপর থেকে আমি এরকম কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তারপর অল্প একটু নারকেল কোড়া আমি রেখে দিয়েছিলাম, সেটা উপর থেকে এভাবে করে ডেকোরেশন করে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটা করে বুন্দিয়া। এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।